চলে এসেছি আমরা পরবর্তী ভিডিও পার্ট 4-এ। আজকে আমরা 7, 8, 9, এর আগের ভিডিওতে আমরা 4, 5, 6 করেছিলাম, আজকে আমরা 7, 8, 9 এই তিনটে অঙ্ক সলভ করব। এই তিনটে অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে 8-এর দাগের যে অঙ্ক সেটা কিন্তু মাধ্যমিকে বারবার এসে থাকে। ওকে, তো চলো আমরা 7-এর দাগের যে অঙ্ক সেই অঙ্কটাকে টুকে নিয়েছি এবং এই অঙ্কটা তোমাকে বুঝতে গেলে খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা জিনিসকে শুনতে হবে। ওকে, কারণ এই অঙ্কটা হচ্ছে এমন একটা অঙ্ক, এর মধ্যে তোমার মোটামুটি অনেকগুলো কনসেপ্ট একবারে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ওকে, দেখো বলেছে যে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটো যে সমান তোমাকে প্রমাণ করতে হবে। তো দেখো ফার্স্ট আমরা করব LHS যেটা রয়েছে সেটা। দেখো LHS কি আছে সেটাকে আবার টুকবো, cosec square 22 degree dot cot square 68 degree. Okay, দেখো কি করে আমরা করব, cosec square 22 degree cot square 68 degree. কি বলেছিলাম, যেখানেই এরকম 45-এর বড় থাকবে সেটাকে তুমি পূরক করে দেবে। তাহলে কোসেক যা আছে থাক, কোসেক স্কোয়ার 22 ডিগ্রি যা আছে থাক, তুমি কটকে কি করবে, দেখো কটকে কি করতে পারি, কটকে আমরা পূরক করব, কি করব 90 ডিগ্রি মাইনাস 68-এর পূরককে 22 ডিগ্রি, 68-এর পূরককে 22 ডিগ্রি। তাহলে কোসেক স্কোয়ার 22 ডিগ্রি যা আছে থাকবে। আচ্ছা তোমরা যদি দেখো যে প্রত্যেকটা অঙ্কেতে ধরো 68 রয়েছে, দেখো তার যে পূরক তার পাশেই কিন্তু দেওয়া থাকে, তাই তোমাদের যেন এই জিনিসটা কখনো ভুল না হয় যে 68-এর পূরককে, 68-এর পূরক মানে কি 90 থেকে কত বিয়োগ করলে 68 হবে, বা বলতে পারো 68-এর সাথে কত যোগ করলে 90 হবে, একই ব্যাপার। তো তোমরা সেইভাবে যদি বুঝতে না পারো, তোমরা দেখবে যে এই 68-এর সাথে যে রয়েছে পূরক সম্পর্কে যে সেই দুটো যোগ করলে 90 হচ্ছে কিনা। যদি দেখো যে এর সাথে এটা যোগ করলে 90 হচ্ছে, তাহলে বুঝে যাবে এরই হচ্ছে এ পূরক। ওকে, অন্ধের মতো কিন্তু বসিয়ে দেবে না, কারণ কিছু কিছু অঙ্কে ধরো 3-4টে পার্ট দিয়ে দিল, যেখানে ধরো এর সাথে এটা পূরক কিংবা ওর সাথে ওটা পূরক, তখন কিন্তু পাশে দেখেই বসিয়ে দেবে, কিন্তু না, ভুল হয়ে যাবে। তোমাকে চেক করে নিতে হবে যে 68-এর সাথে 22 যোগ করলে 90 হচ্ছে কিনা। ক্লিয়ার? তো এটা যা ছিল তাই বসাবো। কট, আচ্ছা চলো cot 90 minus theta, cot 90 minus theta কী হবে, ট্যান স্কোয়ার 22 ডিগ্রি। কারণ আমরা কি জানি যে কট 90 মাইনাস থিটা কি হয়, tan theta. Cot 90 minus theta কি হয়, ট্যান থিটা। তাহলে থিটা হচ্ছে এখানে 22 ডিগ্রি, তাই কট জায়গায় কি বসাবো, ট্যান 22 ডিগ্রি। যেহেতু কটের মাথায় স্কোয়ার তাই স্কোয়ার দেবো। চলো এবারে দেখো এখানটায় তোমাকে কিছু জিনিস ভালো করে বুঝতে হবে। আচ্ছা, এখানটায় কেন আমরা 22 ডিগ্রি বসালাম? কারণ ফার্স্ট নোট হচ্ছে আমরা জানি কট স্কোয়ার দেওয়ার দরকার নেই, যে কট 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কি হয়? ট্যান থিটা, একটা কারণ। এবার দেখো এখানে যে কোসেক রয়েছে, কোসেককে আমরা কি লিখবো? দেখো কোসেককে আমরা লিখবো 1 by sine theta. যেহেতু কোসেকের মাথায় স্কোয়ার রয়েছে তাই সাইনের মাথায় স্কোয়ার দেবো। কেন লিখলাম নোট করো, কারণ ফর্মুলা আছে যে কোসেক থিটা সমান সমান 1 বাই সাইন থিটা, যে 1 বাই সাইন থিটা মানে হলো কোসেক থিটা। ওকে, তার কারণে আমি এটা লিখলাম যে উপরে যদি কোসেক থাকে, কোসেককে যদি আমরা নিচে পাঠাই, কোসেককে যদি আমরা নিচে পাঠাই তাহলে সে কি হয়ে যায়? সাইন হয়ে যায়। আবার সাইনকে যদি আমরা নিচ থেকে উপরে পাঠাই তাহলে সে কি হয়ে যায়? কোসেক হয়ে যায়। এই জিনিসগুলো তোমাকে মনে রাখতে হবে। ইন্টু দেখো ট্যান থিটা, ট্যান থিটাকে আমরা লিখবো দেখো sine square 22 degree by cos square 22 degree. কেন লিখবো? দেখো আমরা বলেছিলাম যে ট্যানের একটা স্পেশাল পাওয়ার আছে, ট্যানের একটা স্পেশাল মান আছে, যে ট্যান থিটা সমান সমান কি হয়? Sine theta by cos theta. তোমরা যদি পরপর ভিডিওগুলো দেখে আসো যে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে, তাহলে তোমরা পুরোপুরি জিনিসগুলো বুঝতে পারবে। আর যদি ফার্স্ট কেউ এটা দেখে থাকো তাহলেও এই জিনিসগুলো নোট করছি, এগুলো দিয়ে বোঝো এবং এগুলো খাতায় নোট করে নাও। যে ফর্মুলা রয়েছে ট্যান থিটা সমান সমান sine theta by cos theta. তাহলে যেহেতু এখানে ট্যান থিটা রয়েছে তাই আমরা কি লিখবো? Sine theta by cos theta. যেহেতু ট্যানের মাথায় স্কোয়ার রয়েছে তাই সাইনের মাথায় স্কোয়ার যাবে, কসের মাথায় স্কোয়ার যাবে, আর থিটার জায়গায় জাস্ট এখানে কি 22 ডিগ্রি বলা হয়েছে। এবার দেখো এখানেও সাইন থিটা যেহেতু গুণ রয়েছে, এখানেও সাইন থিটা, অর্থাৎ sine square theta sine square theta. তাহলে উপরে নিচে sine square theta sine square theta কিন্তু কেটে যাচ্ছে, তুমি কিন্তু কেটে দেখাবে না, তোমাকে মনে মনে ভেবে নিতে হবে যে এটা কেটে যাচ্ছে। তাহলে উপরে এখন কি পড়ে থাকে? শুধু 1 পড়ে থাকে, আর নিচে শুধু কি পড়ে থাকবে? কস স্কোয়ার 22 ডিগ্রি। কেন? কারণ উপর নিচ থেকে সাইন সাইন ক্যান্সেল হয়ে গেল, উপরে শুধু 1 থাকবে, নিচে শুধু কস স্কোয়ার থাকবে। এবং 1 বাই কস এর মানেই হলো sec, sec square 22 degree. 1 by cos theta মানে হলো সেক থিটা, আর যেহেতু কসের মাথায় স্কোয়ার রয়েছে তাই সেকের মাথায় স্কোয়ার যাবে। কারণ কি? কারণ ফর্মুলা রয়েছে যে 1 বাই কস থিটা সমান সমান কি হয়? Sec theta. কারণ কস যদি উপরে চলে যায় সে সেক হয়ে যায়, কস যদি নিচ থেকে উপরে যায় তখন সে সেক হয়ে যায়। এগুলো সব উল্টো সম্পর্ক। ওকে, তো এখানে দেখো একটা দুটো তিনটে টোটাল চারখানা কনসেপ্ট তুমি যদি জানো তাহলে তুমি জাস্ট বাম পক্ষটা করতে পারবে। তার জন্যই বলেছিলাম যে এই অঙ্কটা হচ্ছে খুবই একটা ভালো অঙ্ক, যেটা করলে তোমার অনেকগুলো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো এটা কি চলে আসলো? Left hand side. তাহলে আমরা এখানে ছোট্ট করে লিখে রাখি যে LHS আমরা পেলাম কত? সেক স্কোয়ার 22 ডিগ্রি। এবার আমরা ডান পক্ষটাকে করব, তো তোমরা এটাকে কিন্তু টুকে নাও। ওকে, দেখো এবারে ডান পক্ষটা যেটা রয়েছে সেটাকে আমরা টুকে নিই। RHS right hand side কি রয়েছে দেখো, sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. দেখো তাড়াতাড়ি একটু এখানটায় বুঝতে হবে, কারণ আশা করি তোমরা পূরক জিনিসটা জানো। দেখো 68 রয়েছে, তাহলে 68-এর পূরক কি বসাবো? 68-এর পূরক বসাবো কি 90 ডিগ্রি মাইনাস 22 ডিগ্রি। ঠিক সেরকমই কট যেরকম আছে থাকবে, 68-এর পূরক কি বসাবো? 90 ডিগ্রি মাইনাস 22 ডিগ্রি। এই জিনিসটা আশা করি তোমরা শিখে গেছো। তাহলে সাইন স্কোয়ার যা আছে থাক, প্লাস দেখো sine square 90 minus theta, sine square 90 minus theta কি হবে? কস থিটা, যেহেতু সাইনের মাথায় স্কোয়ার তাহলে স্কোয়ার দিতে হবে 22 degree. Cot square 90 degree minus theta, বা বলতে পারো কট 90 মাইনাস থিটা কি হবে? ট্যান স্কোয়ার 22 ডিগ্রি। দেখো এইটা দিয়ে এখানে কাজ হয়ে গেল যে কট যেহেতু এটা হয় যে কট 90 মাইনাস থিটা সমান সমান ট্যান থিটা। আর একটা এখানে নতুন অ্যাড হলো, সেটা কি হলো যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কি হয়? Cos theta. ওকে, এবারে দেখো এই যে অংশটা, এই অংশটা কি রয়েছে? Sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta. তাহলে এই জায়গাটার ভ্যালু হবে কত? 1 প্লাস ট্যান 22 ডিগ্রি। কেন 1 হলো? কারণ আমরা ফর্মুলা শিখেছিলাম যে যেহেতু বলে দেবে ফর্মুলাটা কি, যে sine square theta plus cos square theta সমান সমান 1 হয়। অর্থাৎ চাইলে এটাও কিন্তু তুমি নোট করতে পারো যে sine square theta plus cos square theta সমান সমান 1, এটাও কিন্তু একটা ফর্মুলা। ওকে, তাহলে এবার আমরা কি পেলাম? 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা হচ্ছে আবার sec square theta, sec square theta, sec square theta. কেন সেক স্কোয়ার থিটা? কারণ ফর্মুলা আছে sec square theta minus Tan square theta সমান সমান যদি 1 হয়, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এখান থেকে তুমি বলতে পারো যে যদি এখান থেকে তুমি কি বের করবে, জাস্ট সেক বের করবে, তাহলে সেক বের করো। তাহলে সেক বের করলে কি হবে, সেক থিটা সমান সমান ট্যানটা উপরে চলে যাবে, 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে দেখো সেক স্কোয়ার থিটা মানে কি, 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা যেহেতু এখানে ছিল, তাই আমরা কি বসালাম, সেক স্কোয়ার থিটা। এই যে থার্ড ব্র্যাকেটের জিনিসগুলো দিচ্ছি, এগুলো কিন্তু তোমাকে এই অঙ্কের সলিউশনের পাশেই লিখতে হবে। আর এই যে জিনিসগুলো যেমন এটা, এগুলো কিন্তু তোমাকে জাস্ট তোমাকে মনে রাখার জন্য নোট করতে হবে, এগুলো কিন্তু তুমি পরীক্ষায় দেখাবে না। তুমি পরীক্ষায় কি দেখাবে, এই যে সলিউশনটা করছি সেটা, এই থার্ড ব্র্যাকেটগুলো কিন্তু তোমাকে লিখতে হবে। এবার দেখো এটা ছিল রাইট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইড কি আসলো, সেক স্কোয়ার থিটা। দেখো আর লেফট হ্যান্ড সাইড কি আসলো, সেক স্কোয়ার থিটা। আচ্ছা থিটা বলতে কিন্তু এখানে 22 ডিগ্রি বসবে, যেহেতু আমাদের কাছে থিটা 22 ডিগ্রি ছিল। তাহলে এখন তুমি বলে দেবে যে লেফট হ্যান্ড সাইড সমান সমান আর হ্যান্ড সাইড কি প্রুভড বা প্রমাণিত। তো দেখো এই অঙ্কটা করার জন্য একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা তোমার কনসেপ্ট ক্লিয়ার হলো, বোঝা গেল? তো এই অঙ্কটা তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো তোমার আটখানা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্ক, আটের দাগের অঙ্ক। অঙ্কটা আমরা টুকে নিই, তারপর আমরা সলভ করব। দেখো আমরা অঙ্কটাকে টুকে নিয়েছি, এবার অঙ্কটাকে আমরা সলভ করব। তোমাকে কি বলেছে, বলেছে পি প্লাস কিউ সমান সমান 90 ডিগ্রি হলে root over sine P by cos Q minus sine P into cos Q সমান সমান কস পি হবে, তোমাকে দেখাতে হবে। এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে? এটা কিন্তু তোমাকে খুব ভালো করে শিখতে হবে। তো ফার্স্ট আমরা শুরু করব কোথা থেকে, এই যে কন্ডিশন সেখান থেকে। ওরা কি বলেছে, ওরা বলেছে যে অ্যাঙ্গেল পি প্লাস কিউ সমান সমান 90 ডিগ্রি। এর মানে কি, অ্যাঙ্গেল পি প্লাস কিউ পরস্পর পূরক কোণ, তবেই কিন্তু তারা 90 ডিগ্রি হয়েছে। তাহলে এখান থেকে তুমি বের করবে, অতএব অ্যাঙ্গেল পি সমান সমান 90 ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেল কিউ এবং অ্যাঙ্গেল কিউ সমান সমান 90 ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেল পি। এটা হচ্ছে তোমার ফার্স্ট কাজ। যখনই এরকম অঙ্ক দেখবে যে কোনো ডিগ্রির জায়গায় এবিসি দিয়েছে বা এ দিয়েছে, বি দিয়েছে, পি দিয়েছে, কিউ দিয়েছে, তখন তোমাকে এই কন্ডিশন থেকে ফার্স্ট এই অংশটাকে করতে হবে। এবারে দেখো বাম পক্ষ হচ্ছে এটা এলএইচএস, তো এটাকে আমরা মুছে দিচ্ছি, জাস্ট কস, তোমাকে কস পি দেখাতে হবে, তাই এটাকে আর টুকলাম না। এটাই হচ্ছে তোমাদের কাছে কি LHS, left hand side. কি প্রমাণ করতে হবে, কস পি।
দেখো যেহেতু cos p প্রমাণ করতে হবে, এই যে cos p, cos p, তাহলে তুমি p গুলোকে কিন্তু চেঞ্জ করবে না, p গুলোকে চেঞ্জ করা যাবে না। যেহেতু p তোমাকে দেখাতেই হবে, তাহলে p তোমাকে তো রাখতে হবে, p যেন অঙ্ক থেকে সরে না যায়। তাহলে তুমি q গুলোকে পূরক করে দাও, তাহলে ইকুয়াল দেবে। তারপরে কি করবে, রুট ওভার, দেখো sine P by cos Q, তাহলে সাইন তো আমরা পূরক করবোই না যেহেতু পি রয়েছে, তাহলে কস কিউর জায়গায় কি বসাবো, 90 ডিগ্রি মাইনাস পি। কেন পি বসাবো, কারণ কিউর পূরক হচ্ছে পি, কারণ 90 মাইনাস পি, এখানে অ্যাঙ্গেল দেওয়ার দরকার নেই, জাস্ট পি দেবে। Minus sine P dot cos 90 degree minus কিউর পূরককে P, just আমরা পূরক করলাম। এবারে কি করবে, আবার রুট দাও, সাইন উপরে আছে থাক, cos 90 minus theta, cos 90 minus theta কি হবে, সাইন থিটা, থিটা বলতে আমাদের কাছে পি, তাই তো, কারণ আমরা ফর্মুলা জানি যে cos 90 degree minus theta সমান সমান সাইন থিটা, তাই কি বসালাম, cos 90 minus theta সমান সমান সাইন থিটা, থিটা বলতে পি, পি বসলো, মাইনাস দাও, সাইন পি ইন্টু ডট মানে ইন্টু, তুমি ডট দিতে পারো কিংবা ইন্টু দিতে পারো, cos 90 minus theta কি হয়, cos 90 minus theta sine theta, sine P। চলো রুট ওভার দাও, দেখো উপরে নিচে সাইন পি সাইন পি কেচে ক্যান্সেল হয়ে গেল, দেখো সাইন পি সাইন পি কিন্তু ক্যান্সেল, তাহলে এখানে কি থাকলো 1 মাইনাস, এগুলো কিন্তু কাটবে না, কেটে দেখানো যাবে না, তুমি জাস্ট ভাবো মনে মনে কেটে গেল। Sine P into sine P, অর্থাৎ সাইন ইন্টু সাইন কি হবে, sine square P, sine into sine sine square P, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার পি কি হবে, 1 মাইনাস সাইন স্কোয়ার পি মানেই হলো cos square P, cos square P। কেন লিখে দেবে, যেহেতু sine square theta plus cos square theta সমান সমান 1। কেন 1? দেখো আমরা কি জানি, sine square theta plus cos square theta 1 হয় ফর্মুলা, আশা করি এগুলো তোমরা মুখস্থ করে নিয়েছো। তো এখান থেকে তুমি ধরো কি বের করবে, দেখো কি লাগবে আমাদের, কস লাগবে, তাহলে এখান থেকে তুমি কস বের করো, তাহলে কস যদি তুমি বের করো তাহলে এই সাইনটাকে তুমি ওপাশে পাঠাবে, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে দেখো কি পেলে, কস থিটা মানে কস স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এর ভ্যালু কত, Cos square theta. তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এখানে ছিল, তাই আমরা কি লিখেছি? Cos square theta. Just থিটার জায়গায় পি বসিয়েছি, তাই পি বসাবো, বোঝা গেল? দেখো এবারে কস স্কোয়ার পি, তোমাকে বললাম root over x square, root over x square এর মানে কি? এর মানে হলো এক্স, জাস্ট রুট থেকে এক্স বেরোবে, কারণ আমরা কি জানি রুট আর স্কোয়ার কেটে যায়। তাহলে এই যে কস স্কোয়ার পি, এটা যদি বাইরে আসে শুধু কি হবে? কস পি। প্রমাণ কি চেয়েছিল? কস পি। তাহলে আমরা বলে দিলাম যে বাম পক্ষ যা ডান পক্ষ তাই। তাহলে তুমি বলে দেবে যে অতএব LHS সমান সমান RHS প্রমাণিত, প্রমাণিত। অর্থাৎ আচ্ছা একটা কাজ করবে, এর পরে কিন্তু লিখে দেবে, অঙ্কটাকে পুরো টুকবে, অঙ্কটাকে পুরো টুকবে। এটা লিখলে প্রমাণটা এখানে লিখবে না, অঙ্কটাকে পুরো টুকবে, টুকে তার পাশে লিখবে প্রমাণিত। কারণ অনেক পরীক্ষক আছেন যারা খাতা দেখেন, অনেকে মনে করেন যে এটা লিখলে পুরোপুরি পারফেক্ট নয়, তোমাকে অঙ্কটাকে আগে টুকতে হবে পুরোপুরি, তারপরে তোমাকে প্রমাণিত লিখতে হবে। তো তুমি চাইলে সেভাবেও লিখতে পারো। ওকে, তো এই হচ্ছে আমাদের আটের দাগের সলিউশন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালো করে এটাকে প্র্যাকটিস করবে। তো চলো এবার আমরা চলে যাব নয়ের দাগের অঙ্কে। অঙ্কটাকে আমরা এবার টুকে নিই। তো দেখো অঙ্কটাকে আমরা টুকে নিলাম, এবারে আমরা এটাকে সলভ করব। কি বলেছে? কট 12 ডিগ্রি, কট 38, কট 52, কট 78, কট 60 ডিগ্রি, এগুলো হলে তোমাকে প্রমাণ করতে বলেছে 1/√3 হবে। তাহলে আমরা ফার্স্ট একটা কাজ করি, চলো এটাকে মুছে দিলাম। তার মানে কি বোঝা গেল? আমরা বাম পক্ষটা জাস্ট টুকে নিলাম। কি প্রমাণ করতে হবে? 1/√3। তাহলে এখানে লিখে দেবো LHS, left hand side বা বাম পক্ষ বলে আমরা টুকলাম অঙ্কটাকে, এটা আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ যেটা প্রমাণ করতে বলে সেটাকে টোকার দরকার পড়ে না। ওকে, তো কিভাবে করব? এটাকে জাস্ট পূরক করলেই কিন্তু হয়ে যাবে। এটাও কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, এখানে জাস্ট তোমাকে পূরক করতে হবে, আর কিছু করতে হবে না। দেখো কট 12, এটাকে কিন্তু পূরক করব না। কেন করব না? কারণ এ 45-এর ছোট। কট 38, কট 38, এটাকেও পূরক করব না, কারণ সে 45-এর ছোট। এই যে কট 52 ডিগ্রি, দেখো একে পূরক করব, কি লিখবো? 90 ডিগ্রি মাইনাস থিটা। থিটা বলতে কি? তাহলে 52-র সাথে কত পূরক হবে? 52-র পূরককে, তাহলে 52-র পূরক হচ্ছে 38 degree, 38 degree. Okay, cot 78 degree, আচ্ছা 78 ডিগ্রি আমরা লিখবো না। কেন লিখবো না? কারণ 78 ডিগ্রি হচ্ছে আমাদের 45-এর থেকে বড়, তাই এটাকেও আমরা পূরক করে দেবো। 90 ডিগ্রি মাইনাস 78-এর পূরককে দেখো এখানে 12 দেওয়া আছে, তার মানে 12 হবে। ওকে, পাশে কি আছে? কট 60, cot 60 ওটাকে কিন্তু পূরক করবে না। কেন পূরক করবে না? কারণ cot 60 হচ্ছে, তুমি পূরক করলে করতে পারো, কোনো লাভ নেই, কিন্তু করবে না। cot 60 হচ্ছে এমন একটা ভ্যালু যার মান তুমি টেবিল থেকে পাবে, টেবিল থেকে পাবে। টেবিল মানে কি? তোমাদের একটা টেবিল আছে যেখানে সমস্ত সাইন, কস, ট্যান, কট এগুলোর মান দেওয়া আছে, 0 থেকে 90-এর মধ্যে যে মানগুলো রয়েছে, 0, 60, 45 হলে কি হবে। তো সেই টেবিল থেকে তুমি যদি দেখো, তুমি সেখান থেকে পাবে যে cot 60-র মান কত। cot 60, তো cot 60-র মান হচ্ছে sin 60-র উল্টো। cot 60-র মান কি হবে? sin 60-র উল্টো হবে, সরি sin না, tan। cot 60, cot 60, cot 60-র মান কি হবে? যেটা tan 60-র মান হবে, সেই tan 60-র যে মান তার উল্টো হবে। তাহলে আমরা জানি টেবিল থেকে tan 60-র মান হচ্ছে √3, tan 60-র মান হচ্ছে √3। তাহলে tan 60 যদি উল্টো হয় তাহলে মানটা কি হবে? মান হবে 1/√3, 1/√3। তাহলে cot 60-র মান কত হবে? cot 60-র মান হবে 1/√3। ওকে, তার জন্য কিন্তু আমরা এটাকে পূরক করব না, যেহেতু এর মান আমরা জানি। দেখো cot 12 degree আছে থাকবে, ডট ডট মানে গুণ, cot 38 degree আছে থাকবে। দেখো cot 90 minus theta কি হবে? tan theta, tan 38 degree. কারণ কি? কারণ আমরা জানি যে cot 90 minus theta সমান সমান কি হয়? tan theta. Dot cot 90 minus theta কি হবে? আবার tan theta, theta হচ্ছে 12 ডিগ্রি। এবারে দেখো যেহেতু এখানে cot 12 tan 12, এদেরকে পাশাপাশি নিয়ে আসো, ইন্টু tan 12 degree. cot 38-এর পাশে tan 38কে রাখো, cot 38 into tan 38। আচ্ছা, এখানে আমাদের cot 60-র মান কত? 1/√3, সেটাও বসিয়ে দাও, 1/√3। এবারে দেখো এই যে অংশটা cot into tan, cot theta into tan theta, formula রয়েছে যে cot theta into tan theta সমান সমান 1 হবে, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে cot theta into tan theta যদি 1 হয় তাহলে দেখো cot theta into tan theta, তাহলে এর ভ্যালু কত বসবে? 1 ইন্টু, দেখো আবার cot theta into tan theta, এর ভ্যালু কত বসবে? 1 বসবে, ইন্টু কত আছে? 1/√3, 1/√3। তাহলে দেখো 1 ইন্টু 1 ইন্টু 1/√3 মানে কত? 1/√3 গুণ করে দিলে তাহলে তোমার LHS RHS proof হয়ে গেল। LHS সমান সমান RHS প্রমাণিত। তো এই হচ্ছে তোমার নয়ের দাগের অঙ্ক। এরপরে যে 10 11 রয়েছে সেগুলো দরকার নেই, তোমরা তারপরে যে এমসিকিউ এসিকিউ রয়েছে সেগুলোকে সলভ করবে। তো নেক্সট ভিডিওতে আমরা সেগুলোকে সলভ করব। তো আজ এই তিনটে অঙ্ক করলাম, খুব ভালো করে বোঝো, দরকার হয় আরেকবার ভালো করে দেখো, কারণ বোঝাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অঙ্ক করাটা কিন্তু জাস্ট 5 মিনিটের টাইম। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজ এখানেই শেষ করছি, বাই।